আমি নিজে যে কতটা অপরাধী হয়ে আছি আপনাকে কি বলবো, আমার খুব অসহায় লাগছে। আপনারা আপনারা তাড়াতাড়ি চলে আসুন প্লিজ, একটু তাড়াতাড়ি আসুন।
কি বললেন উনি? কি হয়েছে বাবু?
হ্যাঁ বাবা,
দিব্যবাবু এখন কি অবস্থা?
ও আপনারা এসে গেছেন দাদা, ভালোই হয়েছে। ওই না, বাহা এখন অনেকটা স্টেবল। আসলে ওই সময় মতো সব ব্যবস্থা নেওয়া গিয়েছিল তো, তাই।
কি হয়েছিল কি দিব্যবাবু?
কি কেলেঙ্কারি কাণ্ড বলুন তো।
কাকাবাবু, কি হয়েছিল কি এক্স্যাক্টলি?
অর্চি কোথায়?
বোধহয় বাহার কাছে বাহার কাছে আছে
বাহা কোথায় আছে? এখন দেখা করা যাবে ওর সাথে?
এখন সবাই মিলে। না মানে ডাক্তার বলছিলেন একটু রেস্ট দরকার, ওই খুব দুর্বল হয়ে আছে তো, যদিও কাল সকালেই ছেড়ে দেবে।
এইবার বলুন তো দিব্যবাবু, কি করে কি হলো?
এটা তো জলের মতো সহজ বাবা, তুমি বুঝতে পারছো না।
আমার তো আর ক্ষমা চাওয়ার কোনো ভাষাও নেই আপনার কাছে দাদা।
এক্স্যাক্টলি কাকাবাবু, আর এটাও তো ঠিক, সব কাজের তো ক্ষমা হয় না।
যদি যদি সাংঘাতিক কিছু একটা হয়ে যেত, হতেও তো পারতো।
ও মুন, এসছিস মা?
বাহা এখন ভালো আছে বাপি।
ও হ্যাঁ, এই তো বাহা, বাহা ভালো আছে, ভালো আছে।
আমরা কিন্তু এখনো অন্ধকারেই রয়ে গেলাম দিব্যবাবু।
হ্যাঁ, আমরা কিন্তু পুরোটা জানতে চাই, সবটা, মানে আপনারা ঠিক যতটা জানেন ততটাই।
কিছু মনে করবেন না দিব্যবাবু, বাহা আমাদের বাড়ির বউ তো, আর ও যতই আপনার মেয়ে হোক না কেন, আমার মনে হয় অনেক বেশি পলাশবনির মেয়ে। ঈশ্বর না করুন বাহার একটা কিছু ভালো মন্দ হয়ে গেলে কিন্তু পলাশবনির লোকেদের কাছে না আমাদেরও কিছু বলার দায় থেকে যাবে।